নেহাকে পাত্রপক্ষ দেখতে আসবে, তাই তাদের বাড়িতে আজ সকলে নানা রকম আয়োজনে ব্যস্ত। নেহা নিজের রুমে বসেছিল, এমন সময় তার মা লতা তার কাছে আসে। নেহা, মেকআপ আর্টিস্টকে আমি বাড়িতেই ডেকে নিয়েছি। কিন্তু কেন মা? আমি তো তোমাকে আগেই বলে দিয়েছিলাম যে পার্লার থেকে আমি মেকআপ করাবো না। আমি যেরকম আছি ঠিকই তো আছি। মেকআপ করার পর তোকে দেখতে আরো বেশি ভালো লাগবে। কারোর আমাকে পছন্দ করার হলে আমার কালো রং দেখেই পছন্দ করুক, না হলে না করুক, তাতে আমার কোনো যায় আসে না মা। নেহা তার মায়ের সাথে কথা বলছিল, এমন সময় তার বাবা রামু সেখানে আসে।
আরে লতা, তুমি এখানে দাঁড়িয়ে কি করছো? পাত্রপক্ষ আসার সময় হয়ে গেল, কত কাজ পড়ে আছে।
তুমি আগে তোমার মেয়েকে বোঝাও, সে পার্লার থেকে মেকআপ করাতে চাইছে না। তুমি তো জানো তার কালো রঙের জন্য আগেই কতজন তাকে রিজেক্ট করে দিয়েছে।
আরে নেহামা, তুই এত বেশি জেদ করিস না। তাছাড়া আমি শুনেছি ছেলের গায়ের রঙও কালো।
তাহলে তো ঠিকই আছে, আমার আর মেকআপ করার কোনো প্রয়োজন নেই। নেহা, তুই কেন বুঝতে চাইছিস না? এটা অনেক ভালো সম্পর্ক। আমরা চাইছি না তোর কালো রঙের জন্য এই সম্পর্কটাও কেটে যাক। কিন্তু মা, এভাবে মিথ্যা কথা বলে বিয়ে করাটা তো উচিত হবে না। তোকে এসব নিয়ে বেশি ভাবতে হবে না, তোকে যা যা বলছি তুই শুধু সেগুলো কর। কিছুক্ষণের মধ্যেই পার্লারের লোক চলে আসবে। আচ্ছা ঠিক আছে, কিন্তু মা, এর পরেও যদি তারা আমাকে রিজেক্ট করে দেয়? তাহলে তাদের কপালটাই খারাপ, কারণ তারা জানে না তুই মনের দিক থেকে কতটা ভালো।
নেহামা, এটা তো হতে পারে যে পাত্রের তোর কালো রং নিয়ে কোনো সমস্যা নেই।
আরে বাহ, তাহলে তো খুব ভালো হবে। সেই ছেলে কালো ফর্সা যেরকমই হোক না কেন, আমি খুশি খুশি তাকে বিয়ে করতে রাজি হয়ে যাব। কিছুক্ষণের মধ্যেই মেকআপ আর্টিস্ট রিয়া তাদের বাড়িতে আসে। তাকে দেখে লতা বলে, আপনি আমার মেয়ের মেকআপটা একটু তাড়াতাড়ি করিয়ে দিন, কিছুক্ষণই পাত্রপক্ষ চলে আসবে। আর হ্যাঁ, নেহার রংটা ফর্সা করে দেবেন। আচ্ছা ঠিক আছে আন্টি, আমি এত ভালো মেকআপ করে দেব যে আপনিও নেহাকে চিনতে পারবেন না। রিয়া এই বলে নেহাকে নিয়ে তার রুমে চলে যায় এবং তার মেকআপ করতে শুরু করে দেয়। অপরদিকে সরলা তার ছেলে রমেন এবং মেয়ে রুহির সঙ্গে নেহাকে দেখতে তাদের বাড়িতে আসে। আমরা অনেকক্ষণ থেকে আপনাদের জন্য অপেক্ষা করছিলাম। হ্যাঁ দিদি, একটু দেরি হয়ে গেল। আসলে আমার মেয়ে রুহি তৈরি হতে অনেক সময় নিয়েছে। আরে মা, মিথ্যা কথা বলছো কেন? আমার থেকে বেশি সময় পর্যন্ত তো তুমি মেকআপ করছিলে। হ্যাঁ হ্যাঁ, আমাদের মেয়েদের তৈরি হতে একটু বেশি সময় লাগে।
আর কি বলবো দিদি, আমার ছেলে মেয়ে দুজনেই তাদের বাবার মতো কালো রং পেয়েছে। গায়ের রং নিয়ে কি হবে দিদি, মানুষের মন ভালো হওয়াটাই সব থেকে বড়।
আন্টি, আমিও আপনার সাথে একমত। আমি মানুষকে তার মন দিয়ে বিচার করি।
সে সব ঠিক আছে, তবে আমি কিন্তু পুরো আমার মতোই সাদা ফর্সা বৌমা চাই। দিদি, আপনার ছেলের চিন্তা ভাবনা অনেক উন্নত, সে অনেক ভালো ছেলে। তার কথা ছাড়ুন তো, সে সমাজটাকে ভালো করে বোঝে না, তাই ওরকম করে বলছে। তাছাড়া রমেনের বাবা বিদেশে থাকে, বৌমাকে নিয়ে তো আমাকে একাকেই চলতে হবে, তাই আমার ভরসা বৌমাই চাই। সরলার মুখে এরকম কথা শোনার পর লতা এবং রামু ভয় পেয়ে যায় এবং একে অপরের দিকে তাকিয়ে থাকে। তারা ভাবছিল এবারেও নেহার সম্পর্ক কেটে না যায়। দিদি, কথাবার্তা তো অনেক হলো, এবারে আপনাদের মেয়েকে ডাকুন, তাকে দেখার জন্যই তো এখানে এসেছি। হ্যাঁ হ্যাঁ দিদি, আমি এখনই তাকে নিয়ে আসছি। লতা এই বলে নেহার রুমে আসে। নেহাকে দেখে সে অনেক খুশি হয়ে যায়, কারণ তাকে মেকআপ করার পর অনেক ফর্সা দেখাচ্ছিল। আরে বা নেহা, তোকে তো খুব সুন্দর দেখাচ্ছে। আমি যেরকম চাইছিলাম রিয়া তোকে সেরকমই সাজিয়ে দিয়েছে। কিন্তু মা, আমার এগুলো একদম ঠিক মনে হচ্ছে না। তোকে এসব নিয়ে বেশি চিন্তা করতে হবে না নেহা, আমি পাত্র রমেনের সাথে কথা বলেছি, তার চিন্তা ভাবনা অনেক ভালো, সে গায়ের রং নিয়ে বিচার করে না। আরে বাহ, এটা তো খুব ভালো কথা। কিন্তু সাবধান, তোর হবু শাশুড়িকে আমার ঠিকঠাক মনে হলো না। তার ছেলে মেয়ে দুজনেই কালো, কিন্তু বৌমা সে ফর্সাই চাই। মা, তাহলে আমি এই বিয়ে করব না, এরকম শাশুড়ি থাকলে আমাকে জ্বলে পুড়ে মরতে হবে। এরকম করে বলিস না নেহা, তোর বয়স হয়ে যাচ্ছে, আর কালো রঙের জন্য বিয়েও তো হতে চাইছে না। তোর জন্য আমার আর তোর বাবার অনেক টেনশন হয়, তুই তো দেখেছিস আমাদেরকে। ঠিক আছে ঠিক আছে, আর ইমোশনাল ব্ল্যাকমেল করতে হবে না, চলো যাই এবারে। এরপর লতা নেহাকে নিয়ে পাত্রপক্ষের সামনে যায়। সরলা নেহাকে দেখার সঙ্গে সঙ্গে অনেক খুশি হয়ে যায়। আরে বাহ, আপনাদের মেয়ে যেমন ফর্সা, দেখতেও অনেক সুন্দর, তবে আমার মতো অতটাও ফর্সা নয়।
হ্যাঁ মা, তাছাড়া আমার বেশি ফর্সা মেয়ে পছন্দও নয়। নেহার নাক নকশা কিন্তু অনেক সুন্দর।
রমেন, তুই বল, নেহাকে তোর পছন্দ হয়েছে?
মা, যদি কারোর আপত্তি না থাকে তাহলে আমি নেহার সাথে আলাদাভাবে কিছু কথা বলতে চাই।
না না বাবা, আমাদের কোনো আপত্তি নেই। যা নেহা, রমেনকে তুই নিজের রুমটা দেখিয়ে দে।
এরপর নেহা রমেনকে নিয়ে নিজের রুমে চলে যায়। রুমে গিয়ে রমেন নেহাকে বলে,
নেহা, তোমার আমাকে পছন্দ হয়েছে তো? আসলে তুমি এত ফর্সা সুন্দর দেখতে আর আমি কালো, তাই ভাবলাম একবার জিজ্ঞাসা করা দরকার।
আমারও তোমাকে অনেক পছন্দ রমেন, কিন্তু আমি তোমার থেকে একটা কথা লুকিয়েছি।
হ্যাঁ বলো না, কি কথা?
আসলে মা বাবা আমার বিয়ে নিয়ে অনেক চিন্তা করে, এর আগে আমাকে অনেকে রিজেক্ট করে দিয়েছে, তাই আমি তোমার থেকে সত্যি কথা লুকিয়েছি।
আরে নেহা, তোমাকে ভয় পেতে হবে না, তুমি কি বলতে চাইছো পরিষ্কারভাবে বলো।
আসলে আমার গায়ের রং কালো, তুমি যে আমাকে এত ফর্সা দেখতে পাচ্ছ এই সমস্ত মেকআপের কারণেই হয়েছে।
হা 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 হা, এই সামান্য কথা নিয়ে তুমি এত চিন্তা করছিলে? গায়ের রং নিয়ে আমার কোনো যায় আসে না, তোমাকে দেখতে অনেক সুন্দর।
সত্যি কথা বলছো তুমি? আমার তো বিশ্বাসই হচ্ছে না যে আমার গায়ের রং কালো হওয়ার পরেও তোমার আমাকে পছন্দ হয়েছে।
দেখো না, আমিও তো অনেক কালো।
কিন্তু তোমার মা তো ফর্সা বউ চায়।
মায়ের কথায় তুমি কিছু মনে করো না, বিয়ের পর দেখবে সবকিছু ঠিক হয়ে যাবে।
রমেন, তোমার মাকেও আমার সমস্ত সত্যি কথা জানিয়ে দেওয়া দরকার।
এরকম ভুল করো না নেহা, মা তাহলে কোনোদিন এই বিয়ের জন্য রাজি হবে না। একবার বিয়েটা হয়ে যাক, আশা করছি তারপর আর কোনো প্রবলেম হবে না।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন এত করেই বলছো তাহলে আমি তাকে কিছু জানাবো না। এভাবেই কিছুক্ষণ গল্প করার পর নেহা এবং রমেন হাসাহাসি করতে করতে রুমের বাইরে আসে। তাদেরকে এত হাসি খুশি দেখে সরলা বলে,
নেহার রমেনকে দেখে মনে হচ্ছে তারা দুজনেই বিয়েতে রাজি আছে। তাদেরকে জিজ্ঞাসা করার আর কোনো প্রয়োজন নেই দেখছি। আমারও তাই মনে হচ্ছে দিদি, এবার শুধু আমাদেরকে বিয়ের দিন তারিখ ঠিক করতে হবে। আমরা কিন্তু তাড়াতাড়ি আমাদের বৌমাকে এখান থেকে নিয়ে যেতে চাই।
হ্যাঁ মা, যত তাড়াতাড়ি সম্ভব দাদার বিয়ে দিয়ে দাও। বৌদি বাড়িতে এলে অনেক আনন্দ হবে, আমরা একসাথে অনেক মজা করব।
হ্যাঁ দিদি, আপনারা যেই দিন ঠিক করবেন তাতেই আমরা রাজি, এতে আমাদের কোনো আপত্তি নেই। আপনাদের আবার আপত্তি থাকতে যাবে কেন? আপনারা তো পাত্রীপক্ষ।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি একদম ঠিক বলেছেন।
এভাবেই কিছুক্ষণ গল্প করার পর সরলা তার ছেলে এবং মেয়ের সঙ্গে সেখান থেকে চলে যায়। তাদের চলে যাওয়ার পর লতা নেহাকে বলে,
আচ্ছা নেহা, তুই তোর কালো রঙের ব্যাপারে রমেনকে জানাসনি তো?
মা, আমি সব সত্যি কথা রমেনকে জানিয়ে দিয়েছি। আমি চাই না বিয়ের পর আমাদের মধ্যে গায়ের রং নিয়ে কোনো রকমের ঝামেলা হোক।
এটা তুই কি করলি নেহা? রমেন যদি বাড়ি ফেরার পরে এই বিয়ে কেটে দেয়?
তোমাকে চিন্তা করতে হবে না মা, আমি জানি এরকম কিছুই হবে না।
এটা তুই একদম ঠিক করিসনি নেহা, আমরা তোকে নিয়ে এত টেনশনে আছি আর তুই আমাদের কোনো কথাই শুনছিস না।
উফ মা, বাবা, তোমাদের কি হয়েছে? তোমরা কেন বুঝতে চাইছো না? রমেন অনেক ভালো ছেলে, আমার কালো রং নিয়ে তার কোনো রকম সমস্যা নেই। আমি তার সাথে ভালোভাবে কথা বলে নিয়েছি।
কিন্তু আমরা ভয় পাচ্ছি, রমেন যদি বিয়েটা কেটে দেয়।
কেটে দেয় দিক, তাতে আমার কিছু যায় আসে না। তোমরা কেন আমাকে বারবার ফিল করাচ্ছ যে কালো রং নিয়ে পৃথিবীতে এসে আমি অনেক বড় ভুল করে ফেলেছি?
বাবা মায়ের কাছে সন্তানরা অনেক আদরের হয়, সে কালো ফর্সা যেরকমই হোক না কেন, বাবা মা বাচ্চাদের একই রকম ভালোবাসে।
তোর বাবা একদম ঠিকই বলছে নেহা, তুই আমাদেরকে ভুল ভাবিস না। আমরা তো শুধু চাইছিলাম যাতে তোর বিয়ে একটা ভালো বাড়িতে দিতে পারি।
এবার তো আমার বিয়ে ভালো বাড়িতে ঠিক হয়ে গেছে মা, তাই তোমাদেরকে আর চিন্তা করতে হবে না। যাও তোমরা এবারে গিয়ে বিয়ের তোড়জোড় করতে শুরু করে দাও। এভাবেই দেখতে দেখতে এক মাস কেটে যায় এবং নেহা ও রমেনের বিয়ের দিন চলে আসে। বিয়ের দিনেও নেহাকে মেকআপ করে অনেক সুন্দর দেখাচ্ছিল। নেহা এবং রমেন বিয়ের পিঁড়িতে বসেছিল। এমন সময় সরলা তার বৌমাকে দেখে বলে,
আরে বাহ, আমার বৌমাকে তো খুব সুন্দর দেখাচ্ছে, কার বৌমা সেটা তো দেখতে হবে।
এভাবেই সমস্ত নিয়ম কানুন পালন করার পর তাদের বিয়ে সম্পন্ন হয়ে যায়। বিদায়ের সময় নেহার মা তাকে বলে,
শ্বশুর বাড়িতে অনেক সাবধানে থাকিস নেহা, তোর শাশুড়ির ফর্সা বউ পছন্দ, তোর কালো রঙের ব্যাপারে সে যেন না কিছু জানতে পারে।
কিন্তু মা, আমি যতই লুকানোর চেষ্টা করি, সত্যি তো একদিন না একদিন সবাই ঠিক জানতেই পেরে যাবে। বিদায়ের পর নেহা নিজের শ্বশুর বাড়িতে পৌঁছায়। সেখানে আগে থাকতেই সকল প্রতিবেশীরা নেহাকে দেখার অপেক্ষায় বসেছিল। তাদেরকে দেখে সরলা বলে,
আমার বৌমার গায়ের রং দেখেছো? দুধের মতো ফর্সা। আমি তো আগেই বলেছিলাম এই গ্রামের সব থেকে সুন্দর বৌমা নিয়ে আসবো। আরে রুহি, তাড়াতাড়ি তোর বৌদিকে নজর টিকা লাগিয়ে দে, নজর লেগে যেতে পারে।
মা, তোমাকে বলতে হবে না, গাড়ি থেকে নামার আগেই আমি বৌদিকে নজর টিকা লাগিয়ে দিয়েছিলাম। আফটার অল আমার বৌদি এত সুন্দর দেখতে বলে কথা। তারা কথা বলছিল, এমন সময় তাদের এক প্রতিবেশী মালা বলে, সত্যি দিদি, তোমার বৌমা কিন্তু অনেক সুন্দর দেখতে। আমার তো মনে হচ্ছে বৌমাকে তোমারই নজর লেগে যাবে। এভাবেই কিছুক্ষণ গল্প করার পর নেহা বিশ্রাম করতে রুমে চলে যায়। কিছুক্ষণের মধ্যে রমেনও রুমে চলে আসে।
আরে নেহা, তুমি এখনো মেকআপ করে বসে আছো? যাও তাড়াতাড়ি চেঞ্জ করে চলে এসো, ঘুমোতে হবে, কাল অফিস আছে। সারাদিন এত নিয়মকানুন ছিল, আমি অনেক টায়ার্ড হয়ে গেছি।
রমেনের কথা শুনে নেহা চেঞ্জ করতে চলে যায়। কিছুক্ষণ পর সে রুমে এসে দেখে রমেন ঘুমিয়ে পড়েছে। এরপর নেহাও গিয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে রমেন ঘুম থেকে উঠে নেহার দিকে তাকিয়ে থাকে।
আরে বাহ, নেহাকে তো বিনা মেকআপে আরো বেশি সুন্দর দেখতে।
কিছুক্ষণ পর সে তৈরি হয়ে অফিস যাওয়ার জন্য রুমের বাইরে বেরিয়ে পড়ে। রমেনকে দেখে সরলা বলে,
কি ব্যাপার রমেন, বৌমা এখনো বাইরে আসেনি কেন?
আসলে মা, সে অনেক টায়ার্ড ছিল, তাই এখনো ঘুমিয়ে আছে।
আচ্ছা ঠিক আছে, সে একটু ঘুমিয়ে নিক। তুই সাবধানে অফিসে যাস বাবা।
এরপর রমেন অফিসে চলে যায়।
এক কাজ করি, আমি বরং গিয়ে বৌমাকে তুলে দিই, অনেকক্ষণ হয়ে গেছে সে ঘুমিয়ে রয়েছে। এবারে তো সকলের নতুন বৌমাকে দেখতে আসার সময় হয়ে এসেছে, তাকে ভালো করে তৈরি হতে বলতে হবে।
সরলা এই বলে নেহার রুমে যায় এবং দেখে নেহা মুখে চাদর ঢাকা দিয়ে ঘুমিয়ে রয়েছে। নেহার মুখ থেকে চাদর সরাতেই সরলা তাকে দেখে অবাক হয়ে যায় এবং জোরে চিৎকার করে ওঠে। সরলার চিৎকারে নেহার ঘুম ভেঙে যায়।
না না, আমার বৌমা এত কালো হতে পারে না, আমি তো ফর্সা বৌমা নিয়ে এসেছিলাম। এই মেয়ে, তুই কে আর এখানে কি করছিস?
হঠাৎ ঘুম থেকে উঠে সরলাকে এভাবে দেখতে পেয়ে নেহা অনেক ভয় পেয়ে যায়। আসলে মা, মানে আমি আপনার বৌমা নেহা।
তার মানে তুই মিথ্যা কথা বলে বিয়ে করেছিস? তোর বাড়ির লোকেরা আমাদেরকে ঠকিয়েছে।
এরকম করে বলবেন না মা, আমার বাবা মা কিছুই করেনি।
আমাদেরকে ঠকিয়ে আবার বড় বড় কথা। আমি এই বিয়ে মানি না, আজই তোকে আমি এই বাড়ি থেকে বার করে দেব।
তাদের চেঁচামেচির আওয়াজ শুনতে পেয়ে রুহি সেখানে চলে আসে এবং সেও নিজের বৌদির কালো রং দেখে অবাক হয়ে যায়। আরে বৌদি, তোমার গায়ের রং তো কালো। আমি কালো তো কি হয়েছে রুহি, তোমারও ভাবনা চিন্তা তোমার মায়ের মতোই।
নেহা, আমি তোমাকে দেখতে গিয়ে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছিলাম যে আমার বৌমা যেন ফর্সাই হয়, তারপরেও তোমরা গায়ের রং লুকিয়ে আমাকে আর আমার ছেলেকে ফাঁসিয়েছো।
না মা, বিয়ের আগেই আমি রমেনকে সমস্ত সত্যি কথা জানিয়ে দিয়েছিলাম। সব সত্যি জানার পরেই সেই বিয়েতে রাজি হয়েছিল। আমার কালো রং নিয়ে তার কোনো রকম সমস্যা নেই।
রমেনকে না জানিয়ে তোমার আমাকে জানানো দরকার ছিল। রমেন আমার সাদাসিধে ছেলে, সে এইসব বিষয়ে এত ভাবে না।
কিন্তু মা, রমেন যখন আমাকে কালো রঙেই পছন্দ করে নিয়েছে, তাহলে এতে আপনার আপত্তি কিসের?
মিথ্যা কথা বলে বিয়ে করে আবার বড় বড় কথা বলা হচ্ছে। দাঁড়াও, তোমাকে আমি এই বাড়ি থেকে বার করে নিজের জন্য ফর্সা বউ আনার ব্যবস্থা করছি।
এসব আপনি কি বলছেন মা? দয়া করে এরকম করবেন না। আমাদের বিয়ে হয়ে মাত্র একদিন হয়েছে।
তাতে আমি কি করতে পারি? যেমন ভুল করেছো তেমন ভুলের শাস্তিও তোমাকেই পেতে হবে।
সরলা তার বৌমায়ের সঙ্গে এ সমস্ত কথা বলছিল। এমন সময় তাদের দুই প্রতিবেশী নেহাকে দেখতে তাদের বাড়িতে আসে এবং সরলাকে জোরে জোরে ডাক দিতে থাকে। আরে সরলা দিদি, কোথায় গেলে? আমরা তোমার বৌমাকে দেখতে এসেছি। অপরদিকে রুমের ভেতরে সরলা প্রতিবেশীদের আওয়াজ শুনতে পেয়ে প্রচন্ড ভয় পেয়ে যায়। সে কিভাবে তার বৌমাকে দেখাবে বুঝে উঠতে পারছিল না।
মা, এবারে কি হবে? প্রতিবেশীরা তো বৌদিকে দেখার জন্য অপেক্ষা করছে।
কি আর হবে, এবার আমাদেরকে একটু নাটক করতে হবে, না হলে আমার মান সম্মান সব শেষ হয়ে যাবে।
মা, তারা এই অবস্থায় বৌদিকে দেখে ফেললে অনেক উল্টোপাল্টা কথা বলবে।
দাঁড়া, আমি এখনই কিছু একটা ব্যবস্থা করছি। নেহা, তুমি তাড়াতাড়ি আবার আগের মতো মেকআপ করে ফর্সা হয়ে যাও, না হলে সবাই মিলে আমাকে নিয়ে অনেক হাসাহাসি করবে।
ঠিক আছে মা, আপনি যা বলবেন আমি তাই করব।
প্রতিবেশীরা চলে যাক, তারপর আমি দেখছি তোমার কি ব্যবস্থা করা যায়।
কিন্তু মা, সব মানুষের চিন্তা ভাবনা আপনার মতো নয়, অনেকেই আছে যাদের কালো রং নিয়ে কোনো সমস্যা নেই।
থাক থাক, আমাকে আর এত বেশি জ্ঞান দিতে হবে না, যা বলেছি সেটাই করো। তাড়াতাড়ি মুখে সাদা রং করে বাইরে চলে এসো।
ঠিক আছে মা, আপনি যান, আমি আসছি।
আর হ্যাঁ, আমাকে মা বলে একদম ডাকবে না, তোমার মতো কালো বউয়ের শাশুড়ি আমি হতে চাই না।
সরলা এই বলে রুহিকে নিয়ে সেখান থেকে চলে যায়। অপরদিকে রুমের ভেতরে নেহা মেকআপ করতে শুরু করে দেয়। আমি তো মেকআপও করতে পারি না, এবারে কালো রং চেঞ্জ করে ফর্সা হব কিভাবে? নেহা এই বলে মেকআপ করতে শুরু করে দেয় এবং কিছুক্ষণের মধ্যে যেমন তেমন ভাবে তৈরি হয়ে রুমের বাইরে চলে আসে। নেহাকে দেখে রুহি বলে, মা, বৌদিকে তো বিয়ের দিনের মতো ফর্সা মনে হচ্ছে না, বৌদি মনে হচ্ছে মেকআপটাও করতে পারে না।
উফ, এবারে আমার মাথা গরম হয়ে যাচ্ছে। এই মেয়ে আমার মান সম্মান সব শেষ করে দেবে। বৌমার ফর্সা রং নিয়ে প্রতিবেশীদের সামনে কত অহংকার করেছিলাম, এই মেয়ে আমার সব অহংকার মাটিতে মিশিয়ে দিল।
কিন্তু মা, ঠিকই আছে, বৌদিকে কালোও তো মনে হচ্ছে না, ভালোই দেখাচ্ছে।
কিন্তু ফর্সাও তো মনে হচ্ছে না। থাক, আমার কি, যা হবে দেখাই যাবে।
এরপর প্রতিবেশীরা নেহাকে ভালোভাবে দেখতে থাকে এবং তারা তারা অনেক প্রশংসাও করে। আরে বাহ, বৌমা তো অনেক সুন্দর দেখতে, বৌমার মুখের নাক নকশা কত ভালো।
হ্যাঁ মালা, তুমি একদম ঠিকই বলেছ, সরলা খুঁজে খুঁজে সুন্দর দেখতে বৌমা নিয়ে এসেছে। হ্যাঁ হ্যাঁ, সবই ঠিক আছে, বৌমা শুধু আমার মতো ফর্সা নয়।
বেশি ফর্সা নিয়ে কি করবে সরলা, তোমার বৌমার গায়ের রং একদম ঠিকই আছে, না খুব ফর্সা আর না খুব কালো। এভাবেই কিছুক্ষণ গল্প করার পর প্রতিবেশীরা সেখান থেকে চলে যায়। তাদের চলে যাওয়ার পর সরলা আবার নেহাকে উল্টোপাল্টা কথা বলতে শুরু করে।
মাথা মোটা মেয়ে কোথাকার, বাবার বাড়ি থেকে ভালোভাবে মেকআপটাও শিখে আসেনি।
কিন্তু মা, প্রতিবেশীদের সবাই তো আমার অনেক প্রশংসা করলো, কেউই তো কালো রং নিয়ে কিছু বলেনি।
আরে সামনাসামনি অন্ধ কেউ তো কেউ অন্ধ বলে না, কিন্তু বাইরে বেরিয়ে তো সকলেই বলবে যে সরলার বৌমা কত কালো।
কিন্তু মা, এতে খারাপের কি আছে? আপনার ছেলেও তো কালো, আর আপনার মেয়ে রুহি, সেও তো অনেক কালো।
মুখ সামলে কথা বলো নেহা, তুমি আমার ছেলে মেয়েদেরকে এভাবে বলতে পারো না। রুহি আমার মেয়ে আর তুমি আমার বৌমা। তুমি জানো না মেয়ে আর বৌমায়ের মধ্যে আকাশ পাতালের পার্থক্য আছে।
কিন্তু মা, আমিও তো কারোর মেয়ে। আপনি যেরকম রুহিকে ভালোবাসেন, আমার মা বাবাও সেরকম আমাকে অনেক ভালোবাসে।
তোমার মা বাবা যখন এতই ভালোবাসে তাহলে তুমি সেখানেই থাকতে পারতে। মিথ্যা কথা বলে এখানে আসার কি দরকার ছিল?
থাক না মা, আর কথা বাড়িয়ে লাভ নেই। তাছাড়া এখন তো বিয়ে হয়ে গেছে, এখন তো আর কিছু করারও নেই।
রুহি, আমার মাথা খারাপ করিস না, যা তুই গিয়ে নিজের কাজ কর।
মায়ের মুখে এরকম কথা শুনে রুহি প্রচন্ড রাগ করে সেখান থেকে চলে যায়। তার চলে যাওয়ার পর সরলা আবার নেহাকে বলে,
এবারে তোমার বিয়েও ভাঙবে, তার সাথে সাথে লোকেরা তোমাকে নানা রকম খারাপ খারাপ কথাও শোনাবে। তবেই তুমি বুঝতে পারবে মিথ্যা কথা বলে বিয়ে করলে কি হয়।
মা, দয়া করে আমার সাথে এরকম করবেন না। আপনি কিছুদিন আমার সাথে থেকে দেখুন, যদি ভালো না লাগে তাহলে আমাকে বাড়ি থেকে বার করে দেবেন।
আমি তোর মতো কালো বউয়ের সাথে থাকবো এটা কোনোদিনও সম্ভব হবে না। আজ রমেন অফিস থেকে বাড়ি ফিরুক, তারপর দেখছি তোর কি ব্যবস্থা করা যায়।
কিন্তু মা, আমি তো আপনাকে বারবার বলছি যে রমেনকে আমি এই ব্যাপারে আগেই সমস্ত কিছু জানিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ জানি, তুই নিশ্চয়ই আমার ছেলের মাথা খারাপ করেছিস। না হলে রমেন আমার থেকে লুকিয়ে এত বড় সিদ্ধান্ত নিতে পারতো না। আমার মনে হচ্ছে তুই তাকে কোনো কালা জাদু করেছিস।
বন্ধুরা, আজকের জন্য এতটাই। গল্পের পরবর্তী পর্বে কি হবে সেটা জানতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিও।